পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হলো পরিবার। সোমবার মালদহ আদালতে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আক্রান্ত জিয়াউল হকের স্ত্রী সাবেরা বিবি। গত সপ্তাহে কালিয়াচকের জালালপুরের গুলিতে নিহত হন এক পাপড় বিক্রেতা। সেই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ আটক করে জিয়াউলকে। অভিযোগ, থানার লকআপে প্রায় 3 দিন ধরে আটকে মারধর করা হয়। কাউকে 3 দিন ধরে থানায় আটকে রাখা নিয়ে প্রশ্ন তুলেছে আইনজীবীরা। এই ঘটনায় কালিয়াচক থানা থেকে শুরু করে পুলিশ সুপারের কাছে অভিযোগ করেছে সাবেরা বিবি। তবে পুলিশ কোন ব্যবস্থা নেয়নি বলে দাবি তার। তাই এদিন যা আইনজীবীর মাধ্যমে পুলিশের বিরুদ্ধে আদালতের অভিযোগ করেন আক্রান্ত জিয়াউলের স্ত্রী সাবেরা বিবি। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হলো পরিবার। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হলো পরিবার। সোমবার মালদহের আদালতে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আক্রান্ত জিয়াউল হকের স্ত্রী সাবেরা বিবি। গত সপ্তাহে কালিয়াচকের জালালপুরে গুলিতে নিহত হন এক পাপড় বিক্রেতা। সেই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ আটক করে জিয়াউলকে।
পুলিশ কোনো প্রপার সমন ছাড়াই আমার মক্কেলের স্বামীকে ডেকে নিয়ে যায় থানায় 2 তারিখে, 2 তারিখ, 4 তারিখ অবধি ডিটেন করে উইদাউট এনি কেস কানেকশন। আমরা বহুবার জানার চেষ্টা করেছি, বাড়ির লোক গিয়েছে, কিন্তু তারা কোনো কেস কানেকশন সম্পর্কে জানতে পারেনি এবং তারা পরবর্তীতে জানতে পারে তার স্বামীকে অকথ্য অত্যাচার করা হয়েছে কাস্টাডির মধ্যে। 4 তারিখ যখন উত্তেজিত জনতা থানায় যায়, তখন পুলিশ সেই আমার মক্কেলের স্বামীকে ছাড়েন এবং একদম খুব খারাপ অবস্থায়, ফিজিক্যাল কন্ডিশন খুব খারাপ থাকার কারণে তাকে নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হসপিটালে। ট্রিটমেন্ট হয়, দুদিন ব্যাপী ট্রিটমেন্ট হয়। পরবর্তীতে জানা যায় যে ওকে নিয়ে যাওয়া বা ছাড়া এর মধ্যে কোনো কেস কানেকশন আমরা খুঁজে পাইনি। আমরা এই ঘটনা জানার পরে, আমাদের কাছে মক্কেল আসার পরে আমরা প্রপার ওয়েতে জানিয়েছি, আইসি কালিয়াচক, এসপি মালদা জানিয়েছি আমরা। তারপরে ওখান থেকে কোনো রকম কোনো ফ্রুটফুল রেজাল্ট এখন অবধি না পাওয়ার কারণে আমার মক্কেল আজকে মহামান্য আদালতের দ্বারস্থ হলেন। মহামান্য আদালতে আমরা লিখিতভাবে জানিয়েছি, মহামান্য আদালত এই পুরো ঘটনার একটা তদন্ত করার জন্য সংশ্লিষ্ট আইসিকে একটা অর্ডার পাস
নিয়ে গেছিল।
আমার স্বামীকে বলেছে কি, তুমি কোনো আর বাড়িতে দুদিন এলেও বলছে কোনো কিছু বলে না, বলছে, তোমার স্বামীকে অ্যারেস্ট করো ওখানে। এবার আমরা করলাম কি, কিসের জন্য তুমি সব এগুলো করছো? কয় কি, না, তোমাকে ভেরতেই হবে, তোমাকে ভেরতেই হবে। এবার সব নিয়ে গেল, দিলে দিয়ে যায়। এর কাছে 2 ঘন্টার জন্য, এবার 2 ঘন্টার জন্য 4-3 দিন রাখলে। এরকম খুব মারলে, সুই গবে গবে মেরেছে।
কবে নিয়ে গেছিল?
2 তারিখ।
আমার চাইলে ওরা কি দাও 2 ঘন্টার জন্য কথা বলবো, অফিসাররা চাইলে।
কারা কারা? পুলিশ?
কালিয়াচক থানা। এবার কাছে 2 ঘন্টার জন্য দাও আমাকে, এবার 2 ঘন্টার জন্য আমরা দিলাম, দিয়ে আর 3 দিন হয়ে যাচ্ছে তো ওরকম মারছে, আর আমরা বাড়ির মানুষ যাচ্ছে তো দেখতে দেয় না।
থানায় গেছিলেন আপনারা?
হ্যাঁ গেছিলাম, বলছি দেখতে দিব না।
তখন কি বলছে?
তারপরে কি হলো?
এবার 3 দিন পর এবার গোটা গ্রামের মানুষ সব থানা ঘেরাও করলে, কিসের জন্য আমাকে বিনা জ্ঞাতা কিসের জন্য তুমি মারবা? ওটার জন্য আমরা কেস করছি, কিসের জন্য তুমি আমার স্বামীকে, আমার 4টা বাচ্চা নিয়ে আমি কি করে খাবো, এরকম মারামারি আছে কিনা।
আপনার স্বামীর নাম কি?
জিয়াউর।
আপনি কোথায় থাকেন?
যদুপুরে।
এখন কি অবস্থা আপনার স্বামীর?
হসপিটালে নিয়ে গেছি।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হলো পরিবার। সোমবার মালদহের আদালতে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন কালিয়াচকের জালালপুর বাসিন্দা আক্রান্ত জিয়াউল হকের স্ত্রী সাবেরা বিবি। গত সপ্তাহে কালিয়াচকের জালালপুরের গুলিতে নিহত হন এক পাপড় বিক্রেতা। সেই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ আটক করে জিয়াউলকে। অভিযোগ, থানার লকআপে প্রায় 3 দিন ধরে তাকে আটকে মারধর করা হয়। কাউকে তিনি 3 দিন ধরে থানায় আটকে রাখার নিয়ে প্রশ্ন তুলেছেন আইনজীবীরা। এই ঘটনায় কালিয়াচক থানা থেকে শুরু করে পুলিশ সুপারের কাছে অভিযোগ করেছেন সাবেরা বিবি। তবে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলেই তার দাবি। এই নিয়েই আইনজীবীর মাধ্যমে পুলিশের বিরুদ্ধে আদালতে অভিযোগ করেন আক্রান্ত জিয়াউলের স্ত্রী সাবেরা বিবি। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হলো পরিবার। সোমবার আদালতের বিরুদ্ধে অভিযোগ করেন কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আক্রান্ত জিয়াউল হকের স্ত্রী সাবেরা বিবি। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাশিস পাল। দেবাশিস, কি জানতে পারছো, অভিযুক্ত পুলিশের বিরুদ্ধে কি কোনো অভিযোগ নেওয়া হয়েছে, কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
কিছু ঘটনা
ধন্যবাদ দেবাশিস। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হলো পরিবার। সোমবার মালদহের আদালতে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আক্রান্ত জিয়াউল হকের স্ত্রী সাবেরা বিবি। গত সপ্তাহে কালিয়াচকের জালালপুরের গুলিতে নিহত হন এক পাপড় বিক্রেতা। সেই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ আটক করে জালাউলকে।
হ্যাঁ।